নমস্কার আমার আপনজনেরা, রুদ্রবার্তা টুডেতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. রাজ্য রাজনীতিতে সবচেয়ে বেশি চর্চার বিষয় এখন হয়ে গেছে একটাই, আর সেটা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী কি এবার Congress ছাড়তে চলেছেন? কারণ তার কিছু কথাবার্তা এমন পর্যায়ে পৌঁছে গেছে যেখানে গিয়ে মনে করা হচ্ছে বা অনেকেই ভাবছেন যে হয়তো অধীর রঞ্জন চৌধুরী এবার Congress ছাড়তে পারেন। কেন বলছি, কি জন্য বলছি, কেনই বা আমার মনের মধ্যে এই আশঙ্কা আসছে, এই সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta Today দেখতে থাকুন। আপনারা জানেন এই রাজ্যে Congress এর মুখ বা স্তম্ভ বলতে একজনই, যাকে আমরা চিনি, খুব ছোট থেকে জেনে আসছি এবং খুব ছোট থেকে দেখে আসছি যাকে, Congress এর অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরীকে বাদ দিয়ে Congress ভাবা যায় না। এই রাজ্যে এবং দেশেও অধীর রঞ্জন চৌধুরী দাপুটে একজন নেতা ছিলেন, এখনো আছেন। তবে Congress এ আছেন, Congress এ থাকবেন কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে, কারণ এখনো পর্যন্ত তিনি Congress এ রয়েছেন। কিন্তু তার কিছু বক্তব্য যা ভাইরাল হচ্ছে খুব জোর, সেটা নিয়ে প্রশ্ন উঠে গেছে। আসলে Congress এর অধীর রঞ্জন চৌধুরী যে বক্তব্যগুলো রাখছেন না, সেই বক্তব্যগুলো যেন কোথাও শুভেন্দু অধিকারী বক্তব্যের সঙ্গে মিলে যাচ্ছে, এটা অনেকেই বলছেন। তার মানে কি তিনি এবার Congress ছাড়ছেন? আসলে কোন জায়গা থেকে বিতর্ক সৃষ্টি হয়েছে বা তৈরি হয়েছে সেটা যদি বলি আপনাদের, আপনারা নিশ্চয়ই জানেন যে Bangladesh এর ঘটনার পরিপ্রেক্ষিতে, মানে Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার এবং যে আগ্রাসী মৌলবাদী কাঠমোল্লাদের যে বারবারন্ত, জিহাদিদের যে বারবারন্ত, যেটা নিয়ে রুদ্রবার্তায় আপনি দেখেছেন লাগাতার আমি বলে গেছি। তো সেই বিষয় নিয়ে অধীর রঞ্জন চৌধুরী কিছুদিন আগে একটা বক্তব্য রাখেন এবং সেই বক্তব্যটা খুব ভাইরাল হয়। যদিও আমি আমার রুদ্রবার্তা বলুন বা Rudra Barta Today মানে এই চ্যানেলে কোথাও আমি এটা নিয়ে আলোচনা করিনি, কারণ আমার মনে হয়েছে তিনি এটা বলে দিয়েছেন। কিন্তু সেটা নিয়ে বিভিন্ন মিডিয়া খুব হাইলাইট করেছে এবং হাইলাইট করার পরে অধীর রঞ্জন চৌধুরী যখন বুঝেছেন যে এই কথাটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে হয়তো, তখন তিনি যে কথাটা বলেছেন সেটাই কিন্তু আসলে আমার মনে হয়েছে এবার আপনাদের সামনে আনা উচিত। কারণ অধীর রঞ্জন চৌধুরী এবার যে কথাটা বলেছেন সেটা কিন্তু আলাদা। তার ভাইরাল হওয়া একটা বক্তব্য মানে viral speech, যদি অধীর রঞ্জন চৌধুরী শোনেন আপনি, তাহলে খুব মন দিয়ে শুনতে হবে আপনাকে তিনি ঠিক কি বলেছেন। শুনুন।
কিছু কিছু মিডিয়া আমার একটা কথাকে বিকৃত করে প্রচার করার চেষ্টা করছে। আমি বলেছিলাম যে আগামী দিনে Bangladesh এর মৌলবাদীরা যদি প্রশ্রয় পায়, তারা যদি Bangladesh এ ক্ষমতার স্বাদ পায়, সেই সব মৌলবাদীরা পশ্চিমবঙ্গের দিকে হাত বাড়াবে। পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এখানটায় সংখ্যালঘু, যাদেরকে বলি আমরা ভারতবর্ষের মুসলমান, এখানে তারা সংখ্যালঘু না সংখ্যাগুরু। এই ধরুন মুর্শিদাবাদ আমি যে জেলায় থাকি সত্তর থেকে তিয়াত্তর শতাংশ উপরে মুসলমান বাস করে। তাই সেই সমস্ত মৌলবাদীদের জন্য আগামী দিনে এই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে তারা দাবি করবে যে এগুলো Bangladesh এর এক্সটেন্ডেড Bangladesh, অর্থাৎ Bangladesh এর অঙ্গ এরা। আমি কথা বলছি এই কারণে যে আমরা দেখেছি রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে, লক্ষ্য করে দেখুন ইরাক, সিরিয়া, এই যে এলাকা, এইখানে জন্ম নিয়েছিল আইসিস। আইসিস জন্ম নিয়েছিল রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে। সেই আইসিসের লক্ষ্য ছিল কি? তাদের সাম্রাজ্য বাড়ানো। তাদের সাম্রাজ্যের নাম খালিফের সাম্রাজ্য। নতুন করে তারা বললো আমরা খালিফ হচ্ছি। ইসলাম ধর্মে খালিফ হওয়ার কোনো গল্প নেই, তারা নিজেদেরকে খালিফ দেওয়া দাবি করছে, দাবি করেছিল বাগদুতির কথা মনে করে দেখুন, তারা তাদের সাম্রাজ্য বিস্তার করছিল। এটা হচ্ছে মৌলবাদের চরিত্র। ঠিক একই রকম ভাবে Bangladesh এ আজকে যদি মৌলবাদকে রোখা না যায়, সেই মৌলবাদ আগামী দিনে তারা বলবে যে যেখানে মুসলমান বেশি সেটাই আমাদের রাজ্য। এক্সটেন্ডেড Bangladesh এর কথা তাদের মুখে আসতে পারে, আমার আশঙ্কা, এখনো আশঙ্কা। একটা জার্মানি ওয়ার্ড আছে লেভেনস্রাম, অর্থাৎ তারা জিওগ্রাফিক্যাল এক্সটেনশন চাইবে। একটা সময় এই মুর্শিদাবাদ জেলা দুদিন পর স্বাধীন হয়েছিল, সেদিনও মৌলবাদীদের দাবি ছিল মুর্শিদাবাদ পাকিস্তানের অন্তর্গত, মনে করে দেখুন, কারণ এখানে মুসলমান সংখ্যায় বেশি ছিল, আজও মুসলমান সংখ্যায় বেশি। তাই সেই শক্তি যখন আবার নতুন করে Bangladesh এ উত্থান ঘটাচ্ছে, সেই শক্তি যখন Bangladesh এ উত্থিত হচ্ছে, সেই শক্তি যখন প্রকাশ Bangladesh এ পাওয়া যাচ্ছে, সেই মৌলবাদকে যদি অচিরে সেই Bangladesh এর মানুষ প্রত্যাখ্যান না করে, সেখানকার সরকারি মদতে সেখানে যদি সেই সমস্ত মৌলবাদীদের অবাধ বিচরণ ক্ষেত্র হয়, তাহলে আগামী দিনে অবশ্যই তারা লক্ষ্য করবে পশ্চিমবঙ্গ, যেখানে যেখানে মুসলমান সংখ্যাগরিষ্ঠ, তারা টার্গেট করবে মালদা, দিনাজপুর, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনার বিভিন্ন মুসলিম প্রধান এলাকা। এটা স্বাভাবিক তাদের স্ট্র্যাটেজির কথা বলেছি আমি। ব্যাপারটা বোঝানোর বোঝায় আমি, যারা বলছে মিডিয়ায় তারা সবই বুঝছে, কিন্তু বিকৃত করতে গেলে তাদের সুবিধা হয়, তাই বিকৃত করে একটা ভয় ভীতির বাতাবরণ তৈরি করে সেখানটা অকারণে আমার নামটাকে তারা টেনে আনছে। আপনাদের আবার পরিষ্কার করে দিলাম, কারণ যদি মনে কোনো প্রশ্ন থাকে আপনাদের উপরওয়ালাদের জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করে আবার বলবেন আমাকে।
আচ্ছা, শুনলেন আপনি এই বক্তব্যটা? শোনার পরে আপনার কি মনে হচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরী Congress এর স্ট্যান্ড থেকে বলছেন? দেখুন, আমি বলছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যেগুলো আছে, মানে রাজনীতি দেখা, সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাকে বলতে পারি যে Congress এর কোনো নেতা এই ধরনের বক্তব্য রাখে না, আমি দেখিনি। কারণ এতটা ঠোঁট কাটা বক্তব্য, সত্যিটা স্পষ্ট বলা, এই ক্ষমতা Congress এর কোনো নেতার আমি এখনো পর্যন্ত দেখিনি। কারণ সবাই তো ওই মোহনদাস করমচাঁদ গান্ধীর পথ অনুসরণ করে চলেছে, যেখানে নোয়াখালী দাঙ্গা নোয়াখালী দাঙ্গা নিয়ে মোহনদাস করমচাঁদ গান্ধীর বক্তব্য নিয়ে বহু বই আছে, সে সমস্ত বইয়ে নানা রকম কথা আছে, তরোয়ালের ভোঁতা হয়ে যাবে কাটতে কাটতে, এসব উক্তি আছে। কিন্তু সেই মোহনদাস করমচাঁদ গান্ধীর পথ ধরে এগোনো সেকুলার সাজা Congress কখনো এই টাইপের বক্তব্য রাখেনি। রেখেছে কি?
আপনি দেখেছেন একবারও রাহুল গান্ধী বলছে যে Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে? প্রিয়াঙ্কা বাদ্রা বা প্রিয়াঙ্কা বাদ্রা গান্ধী, বাদ্রা না বাদ্রা কি জানি না, তো তিনি একটা ব্যাগ নিয়ে বেরিয়েছে, সেই ব্যাগে লেখা আছে Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। এর বাইরে কাঁচকলা কিচ্ছু নেই। তিনি বলছেন যে Bangladesh এর হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তাদের মারা হচ্ছে, কেন মারছে, মুসলিমরা মারছে, এ কথা বলেননি। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী আজকে কিন্তু যে কথাগুলো আপনি শুনলেন, এই কথাগুলো কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দেয় যে Congress এর স্ট্যান্ড যদি এটা হয় তাহলে Congress হিন্দুত্ববাদী হয়ে যাবে। কারণ Congress এর অধীর রঞ্জন চৌধুরী যে কথাটা বলেছেন, মানে প্রাক্তন রাজ্য সভাপতি এবং প্রাক্তন সাংসদ, তিনি যে কথাটা বলেছেন না, কথাটা সর্বৈব সত্যি আমার মনে হয়। কারণ র্যাডিক্যাল ফোর্স বা মৌলবাদী যে সমস্ত শক্তি, মানে কাঠমোল্লাদের শক্তি, যেটা জেহাদ চায় Bangladesh এর বুকে, যারা তালেবানি শাসনকে চায়, যারা চায় খিলাফত, তিনি খলিফা খলিফ খলিফ বলেছেন, খলিফ নয় খলিফা, তো খিলাফতের কথা চিন্তা করে আইএসআইএস। তো সেখান থেকে চিন্তা নিয়ে এই রাজ্যে মানে Bangladesh এতেও এরকম চিন্তা ভাবনা চলছে। এবং তিনি যেটা আশঙ্কা করেছেন সেটা কিন্তু মারাত্মক, সেটা হচ্ছে মুসলিম বেশি যেখানে জেলায় সেগুলোর দিকে টার্গেট করবে গ্রেটার Bangladesh এর জন্য। এই দৃষ্টিভঙ্গিটা, এই কথাগুলো কিন্তু শুভেন্দু অধিকারী বলেন, তাই না? সুকান্ত মজুমদার বলেন, দিলীপ ঘোষ বলেন, মানে BJP বলে, আরএসএস বলে, বিশ্ব হিন্দু পরিষদ বলে, বহু সাধু মহারাজরা বলে যারা হিন্দুত্ববাদী, তারা বলে এরকম একটা বিপদ আছে। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী বলছেন, কোট আনকোট কোনো কংগ্রেসি নেতা বলবে, এটা ভাবা যাচ্ছে না। আর এখানে প্রশ্ন হচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরী যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো তিনি কি ভেবে বলেছেন? কারণ পরপর দুবার বললেন। তিনি প্রথমেই বলছেন যে আমার একটা ভিডিওকে নিয়ে মিডিয়াতে বিভিন্নভাবে দেখানো হচ্ছে, আপনারা শুনেছেন নিশ্চয়ই বক্তব্যটা। তো সেখানে অধীর রঞ্জন চৌধুরী যখন উল্লেখ করছেন যে তার এই বক্তব্যকে নিয়ে বলা হচ্ছে, তারপরেও তিনি যে বক্তব্যগুলো রাখলেন, যেখানে ধর্মীয় ভিত্তিতে জনসংখ্যা যেখানে বেশি, মানে মুসলিমদের সংখ্যা যেখানে বেশি, সেটাকে Bangladesh এই র্যাডিক্যাল ফোর্স যারা আছে, মানে ইসলামিক কাঠমোল্লা, জেহাদি, দারুল ইসলাম তৈরি করবো যারা ভাবছে, তাদের নজর পড়বে। এই যে কথাটা তিনি বললেন, যে যে জেলাগুলো সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে মুসলিমরা, ফিরহাদ হাকিমের বক্তব্যটা মনে আছে, আমরা এখানে তেত্রিশ পার্সেন্ট, এটাকে বাড়াতে হবে। তিনি আবার নাকি বলেছেন, শুনছিলাম যে বিভিন্ন চ্যানেল দেখাচ্ছে আর কি, মানে বলছে আর কি, যে তিনি নাকি বলেছেন যে আমি আল্লাহ তাআলা কারো ছাড়া কারোর কাছে মাথা নত করি না। এটা বাস্তব কথা, কেন করবেন আপনি? আমরা মানি আমাদের কাছে ভগবান আগে, আমরা সনাতনী, আমরা মনে করি আমাদের কাছে ঈশ্বর আগে, ঈশ্বরের কাছে পায়ে মাথা রাখবো। যেমন আমি বলি, আমি বজরং বলি ছাড়া কারোর সামনে মাথা নিচু করবো না। আপনি বলতে পারেন আল্লাহ তাআলার সামনে, তাহলে সেকুলারিজম বলেন কেন? আমি বলি আমি গোঁড়া হিন্দু, আমার হিন্দুত্ব শেখায় সেকুলারিজম। আপনিও সেরকম বলুন। আমি কখনো বলি না যে মুসলিমদের কনভার্ট করুন, তাদেরকে আমন্ত্রণ করুন হিন্দুতে আসার জন্য। আপনি কেন বলছেন দাওয়াত ইসলাম দেওয়ার জন্য? এই প্রশ্নগুলো যদিও আসে, বাদ দিন কথা। আজকের আলোচনা রাজনীতি নিয়ে, তো রাজনীতির পরিপ্রেক্ষিতে বলি আপনাদের, সেটা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য এটা কিন্তু একটা ভয়ঙ্কর জিনিস বলেছেন তিনি, তার কথা কিন্তু কোথাও মিথ্যে নয়। এই কথাটা নিয়ে রাজনীতি করলাম যে অধীর রঞ্জন চৌধুরী BJP তে আসবে কি আসবে না, এই প্রশ্নটা পরের কথা, কিন্তু আসল কথা হচ্ছে তিনি যে কথাগুলো বলেছেন ভাবার। কিন্তু আমার মনে হয় অধীর রঞ্জন চৌধুরী এবার ভাবা উচিত। তিনি এতদিন পর্যন্ত যে দলটার সঙ্গে ছিলেন সেই দলটা এই কথা বলতে সাহস পায়নি। অধীর রঞ্জন চৌধুরী এমনিতেই ডাকাবুকো মানুষ, এমনি তার ব্যাপক পরিচিতি আছে। অধীর রঞ্জন চৌধুরী কিন্তু পার্টি সিম্বলে জিতছেন এটা নয়, অধীর রঞ্জন চৌধুরী নিজেই একটা ব্র্যান্ড, অধীর দা, ছোড়দা। এই অধীর রঞ্জন চৌধুরী যখন কথাগুলো বলছেন না, মুর্শিদাবাদের কথা তিনি বলেছেন, মালদার কথা বলেছেন, দিনাজপুরের কথা বলেছেন, এগুলো ভাবার বিষয়। রাজ্য রাজনীতিতে আমরা যারা দেখি বা যা রাজ্য রাজনীতি নিয়ে আলোচনা করি, আমাদের মনে হয় এবার সময় এসছে সবার মিলে ভাবা। অধীর রঞ্জন চৌধুরী ঠেকায় পড়ে বলছেন বা অনেকে বলছেন যে শেষে পড়ে গেছেন, তিনি পাচ্ছেন না মুখ তমুক, এসব কথার মধ্যে আমি যাচ্ছি না, এসব ছেদো যুক্তি ছেদো কথায় আমি যাচ্ছি না। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী তার মনের কথা বলেছেন বলে আমার মনে হচ্ছে। আর মনের কথা মুখে আসলেই তখন মনে হয় যে মানুষটা এবারে ঠিক রাস্তায় যাবে। আর তখনই মনে হয় এইসব নিয়ে যখন বলতে শুরু করেছেন, যখন Congress বলে না, তাহলে কি তিনি BJP র দিকে পা বাড়াচ্ছেন? এই চিন্তাই আশঙ্কা কিন্তু সবার মনের মধ্যে নাড়াচাড়া করছে, তাই না? আচ্ছা, আপনার পুরোটা শোনার পরে কি মনে হলো পরিষ্কার করে বলবেন। এই যে সংখ্যা তত্ত্বের ভিত্তিতে অধীর রঞ্জন চৌধুরী যে কথাটা বলেছেন, তার কথায় কোথাও কি ভুল আছে? বা তার কথার পরিপ্রেক্ষিতে আমি যেটা বললাম যে মনে হয় অধীর রঞ্জন চৌধুরী এবার BJP করতে পারে, এই যে আমার চিন্তা ভাবনা, এটা কি কোথাও আমি ভুল ভাবছি? জানাবেন নিশ্চয়ই। অধীর রঞ্জন চৌধুরীকে যারা ভালোবাসেন, যারা মুর্শিদাবাদে থাকেন বা আমাদের রাজ্যে বা অন্য রাজ্যে থাকেন, যারা বাংলা বোঝেন, তারা প্রত্যেকে কিন্তু কমেন্টস করে জানাবেন। কারণ অধীর রঞ্জন চৌধুরী মানে আমি জানি এই মানুষটা কিন্তু আলাদা। দেখবেন আমি কিন্তু বারবার বলেছি, যখন দেখেছিলাম যে সারদা কাণ্ড, তাতে টাকা পেয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, আমি বলেছিলাম এটা অবিশ্বাস্য। যেভাবে বলেছি বিমান বোস সে টাকা নিয়েছে এটা বিশ্বাস করা যায় না, অধীর রঞ্জন চৌধুরী টাকা নিয়েছে এটা বিশ্বাস করা যায় না। তারপরে আর কার নাম বলেছিল, এ কি যেন সিপিএম এর নেতার নাম বলেছিল, এটা বিশ্বাসযোগ্য নয়। ঠিক এভাবে আমি এটাও বলছি, অধীর রঞ্জন চৌধুরী কিন্তু একজন ডাকাবুকো ব্যক্তি, তার ব্যাপারটাই আলাদা। তো তার যে আলাদা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের কাছে এই কথাগুলো কিন্তু খাটে। জানাবেন কিন্তু আপনারা কি ভাবছেন, কারণ অধীর রঞ্জন চৌধুরী কি এবার উচিত যে Congress ছেড়ে ভাবা নিজের মতো করে যে এবার কি করা উচিত? কারণ দেশের জন্য, ধর্মের জন্য যদি বলতে হয় তাহলে প্ল্যাটফর্ম মনে একটাই আছে, আর সেই প্ল্যাটফর্ম একটাই, যেটা হচ্ছে BJP. শিবসেনা যেটা একনাথ শিন্ডে আছে সেটা তো এখন মহারাষ্ট্রে আছে, এই রাজ্যে নেই। তাহলে BJP ছাড়া অপশনও নেই, তাই না? যাই হোক, আপনারা ভাবুন আপনাদের মতো করে। আমার বক্তব্য আমি রাখলাম আপনাদের সামনে, যেটা মনে হয় ঠিক সেটা জানাবেন, যেটা মনে হয় ভুল সেটাও জানাবেন আমাকে। আর প্রতিবেদনটা যদি মনে হয় শেয়ারযোগ্য সবাইকে শেয়ার করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। Rudra Barta Today, যেখানে শির দ্বারা বিক্রি হয় না।
ভালো থাকুন, দেখতে থাকুন Rudra Barta Today. দেখা হচ্ছে আবার আগামীকাল এরকমই কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।